হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এখন আমরা রেডি হইলাম। এখন আমরা কোথায় যাব?
এখন আমরা চলে যাব সুলতানার দাদুর বাসায়। তো সুলতানা রেডি হয়ে গেছে, আমিও রেডি হলাম। তো আমার আজকে এই হিজাবটা দেখতে পাচ্ছেন, এটা নতুন কিনেছি। তো আমি কোনো অনলাইনে কিনি নাই, আমি এমনি শুধু মার্কেটের থেকে এনেছি। হিজাবগুলো খুবই ভালো, কম দামে আনা হয়েছে। তো তিনটে হিজাব আনছি, বাকিগুলা কালার আমি পরে দেখাবো। তো প্রথম আমি অ্যাশ কালারটা পরে নিলাম জামার সাথে ম্যাচিং করে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এখন আমরা বের হইলাম।
তো আমি পিছনে আছি, ওই আগে আগে আছে। তো একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু সিঁড়ির দ্বারা এখনও বাতি দেয় নাই। বাইরে বের হয়ে দেখা হলো ওগুর দেশেরই দাদা লাগে বলে। তো ওর দাদা ওকে দৌড়ে বলতেছে কোথায় যাচ্ছ? তো ওই বলতেছে আমার দাদুর বাসায় যাব। তো একটু দুজনে বলে একসাথে মজা করলো। তো দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কোথায় যাবো, আমি বললাম আমার শাশুড়ি বাসায় যাব। দেশের মানুষ পাইলেই যে শুরু করে আড্ডাটা, এটাই ভালো লাগে না। নিজের দেশের মানুষ পাইয়া, নিজের দেশের দাদা পাইয়া শুরু করছে রং ডং। চলো মাইয়া এবার রং ডং বন্ধ করে, মেয়েটারে বলতেছে, মেয়েটা তো শুনেই না, শুনেই না। যাক অবশেষে আইলো, দোতলায় উঠলাম, চলে গেলাম। এখন তাড়াতাড়ি করে বাসার ভিতরে গিয়া দেখি আমার জালে তো রান্না বসাই দিল। তো গিয়ে দিয়ে রান্না বসাই দিছে। কি রান্না করতেছ? তো আমার জালে বলতেছে বিরিয়ানি পাকাইতেছে। আমি কি তোরে তো কইয়া দিলাম কালকে কিয়া ফিরনি পাকালে হবে, বিরিয়ানি আর পাকাইতে হইব না। আমার জালে অবশেষে ওইটা বলে আসিবে তো বিরিয়ানি খাইব, ইয়া ফিরনি খাইব না বিরিয়ানি খাইব। আমি কি যাক আমার তো আগে বলস নাই, তার জন্য দেরি করে আইলাম। যাক পায়েস রান্না করা হয়ে গেছে। তো এই জায়গায় বিরিয়ানি বসাই দিছে, মাংসটা কষানো হয়ে গেলে তারপরে চাল ডাল যা আছে সব দিয়ে দিব। দুধ তো গুল্লা গেছে গা, চাল ডাল তো দিব না, ডাল তো দিব না, চাল দিব। তা আমার কথা একটু ভুল হয়ে গেছে, মনে কিছু নিবেন না, একটু ভুল ঝুল হইতেই পারে, স্বাভাবিক। মাঝখানে এন্টি নিয়ে একটু লাড়াচাড়া দিলাম, বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। অবশেষে চলে গেলাম যার কাজে আইসি সেরে দেখতে। গিয়া দিই বেচারা উদামিয়া বসে আছে। কিরে বাবা বসে আসোস এইভাবে? আম্মু এমনি বসে লইছে। কি করস? গেমিস খেলে, গেমিস খেলস, তোর না আজকে মুসলমানি করাইব, তো তুই এভাবে বসে লইছস কে? কাপড় চোপড় কিছুই তো পরস নাই। আমি গোসল করছি, গোসল করে এমনি বসে লইছে, পেমেন্ট পরে কোনো কাপড় চোপড় পরে নাই। একটু দুষ্টামি করলাম ছেলের সাথে, খুবই মজা করে। সে আমাকে ডাকে সবসময় বড় আম্মু করে। হাজবেন্ড ওই বড় আব্বু করে ডাকে আর আমাকে বড় আম্মু বলে ডাকে। তো ছেলেটার মাদ্রাসায় ভর্তি করাইছি, আমার ছেলের সাথেই ভর্তি করানো হয়েছে। তো কোরআন শরীফ লইছে, তো মুসলমানি করানো হয় নাই, তার জন্য অবশেষে ঈদের সময় সিদ্ধান্ত নিলাম এখনই করাবো। তো আজকে এই মাদ্রাসা খুলে দিবে, তো আজকেই করানো হচ্ছে, কেন অনেক দেরি হয়ে গেছে। শেষে চলে আসলাম আমার জালের রুমে। তো এটা আমার জালের রুম। তো এই জায়গায় দেখি কাপড়গুলা এবার ধুয়ে দিছে। তো ছেলের লুঙ্গি দুইটা আনা হয়েছে, আর সেন্টু গেঞ্জি আর গামছা। তো অনেক গোসল করানো হয়েছে, কিন্তু এগুলা পরানো হয় নাই, ওই নর্মাল প্যান্ট পরে বসে আছে। তো ওই পাশে আসছে ডাক্তার, ডাক্তার আইসা বসে আছে আগেই, কিন্তু আমার নন্দের জামাই এখনও আসে নাই। নন্দের জামাইয়ের আশায় সবাই বসে রয়েছে, ওর বাবাও আসে নাই।
চলেন আপনি ওই সাথে ডাক্তারের পরিচয় করাই দিই। তো এই রুমে ডাক্তার বসে রয়েছে আর আমার শাশুড়ি। ডাক্তার হলো আমাদের আঙ্কেলই, পরিচিত আঙ্কেল, ওনাকে আমরা আঙ্কেল বলেই ডাকি। তো ওরা তিনও ভাই বোন এই জায়গায় মোবাইল টিপতেছে তিনজনে। এই যে ডাক্তার বসে আছে আর ওই পাশে আমার শাশুড়ি। তো ডাক্তারে বলতেছি, ডাক্তার তো এসে বসে রয়েছে কিন্তু বাকি মানুষের তো কোনো খবরই নাই। তো চলে আসলাম ডাক্তারের সাথে আলাপ টালাপ করে চুলার পরে এসে দিয়ে চাল দিয়ে দিচ্ছে পাতি। তো বিরিয়ানিটা রান্না প্রায় কাছাকাছি, তো ভাজা ভাজা হয়ে গেলে গরম পানি করা আছে, এদিকে গরম পানি দিয়ে দেবে। তো এই যে গরম পানি, তো আমি চলে যাব এখন টেবিলে গিয়ে দিয়ে কি কি করছে। তো গিয়ে দিয়ে এই জায়গায় প্লেট বাসন সবই গোছানো হয়ে গেছে। আমি আসার আগে প্রায় সব কাজ করে লাগছে একা একা, তো আমারও আসতে দেরি হয়ে গেছে, আর এত কিছু করবে আমিও জানতাম না। তো এই জায়গায় ফিরনি রান্না করছে, এটা একটা প্লেটে বাইরে নিছে। এর মধ্যে আমার নন্দে আসলো, আইসে সে বাইস্তারে না নিয়ে সে বিড়াল লিয়ে পড়ছে, সে বিড়ালের নাক দিয়ে রক্ত আইছে, বিড়ালের নাক পরিষ্কার করতেছে। এটা হচ্ছে সের মা, মা লাগে, মা না থাকলে সন্তানের কোনো যত্ন হয় না, এই অবস্থা। আমার জালে মিষ্টি এগুলো সব নামাচ্ছে। তো অবশেষে নন্দের জামাই আসছে, যারা আসে এতক্ষণ বসে আসলাম, এটা আমার নন্দের জামাই। তো এই জায়গায় সিপ টিপ আনছে, বাচ্চাদের আমি খুলে দিতেছি। এদিকে আঙ্কেলের সব কিছু গুছিয়ে বসতেছে। তো চলে গেলাম, তো ছেলেও চলে গেছে এই পাশে। তো ওই মোবাইল টিপতেছে, আল্লাহ রহমত যেন করে, কেননা ওই প্রচণ্ড ভয় পায়, একটু ব্যথা পাইলে হায়রে কান্দা তুললা ভয়। এখন যে কী অবস্থা বা আল্লাহই জানে, বাকিটা যা যা হয় ভালো যেন হয়। ওর আব্বু আর আসিফ আসছিল, দুজনে দুই দিক দিয়ে দৌড়ে, তারপরে অবশেষে কাজ শেষ হলো, তারপরে কান্না করতেছে। তো আমার নন্দে নন্দে জামাই খেয়ে চলে গেছে, তারপরেও তো আমি লাস্টে বসলাম, একা একা খেলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।